কোরআন মাজিদ শিখতে হলে কয়টি বিষয় জানতে হবে?
আটটি।
কয়টি বিষয়?
আটটি।
এক নম্বরে কি?
হরফ।
দুই নম্বরে?
হরকত।
দুই নম্বরে মাখরাজ, তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে, ছয় নম্বরে, সাত নম্বরে, তারপরে আট নম্বরে গুন্না।
হরকত। জজম। তাসদিদ। তানবিন। মাদ। গুন্না।
এই গুন্নার মধ্যে আমাদের নুন সাকিন ও তানবিন চার প্রকার শেষ, তাই না? গতবার শেষ হয়েছে। আজকে আমরা পড়বো মিম সাকিনের কায়দা। কিসের কায়দা?
মিম সাকিনের।
মিম সাকিনের কায়দা। বলো আমার সাথে বলো, মিম সাকিনের বিবরণ।
মিম সাকিনের বিবরণ।
মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে।
মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে।
মিম সাকিন তিন প্রকারে পড়া যায়।
মিম সাকিন তিন প্রকারে পড়া যায়।
ইকফায়ে শাফি,
ইকফায়ে শাফি,
ঈদগামে মিসলাইন,
ঈদগামে মিসলাইন, ইজহারে খাস।
ইজহারে খাস। ইকফায়ে শাফির পরিচয়।
ইকফায়ে শাফির পরিচয়।
মিম সাকিনের বামে
মিম সাকিনের বামে
বা আসিলে
বা আসিলে
ইকফা করিয়া পড়িতে হয়,
ইকফা করিয়া পড়িতে হয়,
তাকে ইকফায়ে শাফি বলে।
তাকে ইকফায়ে শাফি বলে।
যেমন কুম বিইযনিল্লাহ
যেমন কুম বিইযনিল্লাহ
ইন্না রাব্বাহুম বিহিম।
ইন্না রাব্বাহুম বিহিম।
দেখো এখানে মিম সাকিনের পর হরফটি কি? বা। এটা কি?
বা।
এই মিম সাকিনের পর যদি বা আসে কি আসে?
বা।
আর যদি নুন সাকিনের পরে বা আসলে তখন হবে নুন সাকিনে গুন্না হবে, নুন সাকিন কি হবে? ইকলাব হবে। আর মিম সাকিনের পরে যদি বা আসে তখন এটাকে ইকফায়ে শাফি, এটা গুন্না সহিত পড়তে হবে, ঠিক আছে? দেখেন মিম সাকিনের বা আসে, এখানেও ইন্না রাব্বাহুম, এই মিম সাকিনের পর বা, তো নুন সাকিনের যদি মিম সাকিনের পরে বা আসে তাহলে গুন্না সহিত পড়তে হবে, তাকে বলা হয় ইকফায়ে শাফি বলা হয়। আবার বলো আমার সাথে, মিম সাকিনের বামে বা আসিলে
মিম সাকিনের বামে বা আসিলে
ইকফা করিয়া পড়িতে হয়।
ইকফা করিয়া পড়িতে হয়।
তারিফ খান, মনোযোগ কোথায়? মনোযোগ দাও না। বলো, মিম সাকিনের বামে বা আসিলে
মিম সাকিনের বামে বা আসিলে
মিম সাকিনের বামে কি আসিলে
মিম সাকিনের বামে বা আসিলে আসিলে
বা আসিলে
বা আসিলে
ইকফা করিয়া পড়িতে হয়,
ইখফা করিয়া পড়িতে হয়,
তাকে ইকফায়ে শাফি বলে।
তাকে ইখফায়ে শাফি বলে।
যেমন কুম বিইযনিল্লাহ,
যেমন কুম বিইযনিল্লাহ,
কুম গুণা করো, কুম বিইযনিল্লাহ।
কুম বিইযনিল্লাহ,
তারপরে ইন্না রাব্বাহুম বিহিম।
ইন্না রাব্বাহুম বিহিম।
এরপরে আরেকটা হলো ঈদগামে মিসলা, বলো ঈদগামে মিসলাইনের পরিচয়।
ইদগামে মিসলাইনের পরিচয়।
মিম সাকিনের বামে মিম আসিলে
মিম সাকিনের বামে মিম আসিলে
ওই দ্বিতীয় মিমকে
ওই দ্বিতীয় মিমকে
তাসদিদ দিয়ে
তাসদিদ দিয়ে
গুন্নাহ সহিত পড়িতে হয়,
গুন্না সহিত পড়িতে হয়,
তাকে ঈদগামে মিসলাইন বলে।
তাকে ইদগামে মিসলাইন বলে।
যেমন আলাইহিম মাতরা,
যেমন আলাইহিম মাকরা,
আলাইহিম মুসাদা।
আলাইহিম মুসাদা।
দেখো এখানে দেখো আলাইহিম, এখানে মিম সাকিনের পরে মিম, এখানেও মিম সাকিনের পরে এই মিম সাকিনের পরে মিম, মিম সাকিনের পর যদি মিম আসে তাহলে দ্বিতীয় মিমকে, দ্বিতীয় মিম মানে এই মিমটাকে, দ্বিতীয় মিমকে তাসদিদ দিয়ে গুন্নাহ সহিত পড়তে হবে, তাকে বলা হয় ঈদগামে মিসলাই। এগুলো আসবে, তারিফ পারো না তো, মনোযোগ দাও না, পারো না। কি বলাচ্ছি বলো, বলো কি বলাচ্ছি, বলো কি পড়াচ্ছি? ইকফায়ে শাফি না ঈদগাহ মিসলাই ইজার খাস পড়াচ্ছি, বলো কোনটা? মাশাআল্লাহ, মনোযোগ আছে তাহলে। তো মিম সাকিনের পর যদি মিম আসে তাহলে দ্বিতীয় মিমটা কি দিতে হবে? তাসদিদ দিতে হবে, তাসদিদ দিয়ে গুন্নাহ সহিত পড়তে হবে। তার নাম কি? ঈদগামে মিসলাইন। ঈদগাহ মিসলাইন হল কয়টি? একটি। কয়টি?
একটি
একটি মিম। ইকফায়ে শাফি হলো একটি বা। হ্যাঁ, আরেকটা কায়দা আছে তোমার কিসে? ইজহারে খাস। কিসে খাস? ইজহারে খাস। এখানে জায়গা লিখে বলো ইজহার, বলো ইজহারে খাসের পরিচয়।
ইজহারে খাসের পরিচয়।
মিম সাকিনের বামে
মিম সাকিনের বামে
বা এবং মিম ব্যতীত
বা এবং মিম ব্যতীত
অন্য হরফ আসিলে
অন্য হরফ আসিলে
উক্ত মিম সাকিনকে
উক্ত মিম সাকিনকে
স্পষ্ট করে
স্পষ্ট করে
গুন্নাহ ছাড়া পড়িতে হয়,
গুন্নাহ ছাড়া পড়িতে হয়,
তাকে ইজহারে খাস বলে।
তাকে খাস হলে।
যেমন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
যেমন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এখানে আলাইহিম ওয়ালাদ, এখানে মিম সাকিন পরে কি আসছে? এখানে ওয়াও বা এবং মিম ছাড়া যদি এই ইয়ামিন খান, কি সমস্যা?
আবু
খেয়াল করো, এদিকে তাকাও, মনোযোগ দাও। এগুলো মনোযোগ না দিলে বুঝবা না, এগুলো মনোযোগ দিয়ে পড়তে হবে, বুঝে শুনে পড়তে হবে, মুখস্থ থাকতে হবে, বুঝতে হবে দুটোটা কি পড়াচ্ছে খেয়াল করো।
হ্যাঁ তুমি
আলাইহিম, এখানে মিম সাকিনের পরে ওয়াও, ওয়াও হরফটি আসছে, এই জন্য কি করতে হবে? গুন্না ছাড়া পড়তে হবে। তার নাম হলো ইজহারে খাস। অর্থাৎ মিম সাকিনের পর যদি বা আসে ইকফায় সবই গুন্না করে পড়তে হবে। মিম সাকিনের পরে মিম আসলে গুন্না পড়তে হবে ইদগাম মিসলাইন। বা মিম ছাড়া অন্য হরফ আসলে ইজহারে খাস গুন্না ছাড়া পড়তে হবে। যেমন বলো লাম ইয়ালিদ,
লাম ইয়ালিদ।
এখানে লাম, লাম মিম জবর লাম, মিম সাকিন পরে কি আসছে এখানে? ইয়া, কি আসছে এখানে?
ইয়া।
ইয়া। এখানে গুন্না ছাড়া পড়তে হবে স্পষ্ট করে। তো মিম সাকিন কায়দা কয়টি? তিনটি। কয়টি?
তিনটে।
একটা হলো ইকফায়ে শাফি, ঈদগামে মিসলাইন, ইজহারে খাস।
খাস।
আর নুন সাকিন ও তানবিন কয় প্রকার?
চার প্রকার।
নুন সাকিন তানবিন হলো চার প্রকার। মিম সাকিন কয় প্রকার? তিন প্রকার। মিম সাকিন কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। আরেকটা আছে ওয়াজিব গুন্না, এটা কালকে পড়াবো ইনশাআল্লাহ। সবাই পড়া শুরু করে দাও।